ওই চেয়ারের গরিমা নষ্ট করছেন, সেটা তার ব্যক্তিগত একান্ত ইচ্ছা। এবং ওনার কথাকে যে কেউই বিশ্বাস করে না, চুরি জোচ্চুরির পক্ষে থাকা, মারধর, খুন, জখম, ধর্ষণ, ডাকাতির পক্ষে থাকা কিছু ক্রিমিনালরা ছাড়া এই পশ্চিমবঙ্গের সবাই জানে। দেখুন, হাজার লুঠের পরেও 2024-এর ফলাফলে লোকসভা নির্বাচনে তৃণমূল হয়তো কায়দা করে বেশি সিট জিতেছিল, কিন্তু ভোটার পশ্চিমবঙ্গে বিজেপিকে এত লুটের পরেও শুধুমাত্র এককভাবে 40% প্রায় ভোট দিয়েছিল। আর তৃণমূলকে এত লুটের পরেও হিসেব করতে হয়েছে তাদের ভোট 47%। তফাৎ কত? 8% আগে না, নির্বাচনী হিসাবে এই তফাৎ অ্যাকচুয়ালি 4%। মানে একটি ভোট যদি বিজেপির দিকে চলে যায় তো তাহলে তৃণমূলের ভাঁড়ার একটি খালি হল। অর্থাৎ এখানে তৃণমূল প্রমাদ গুনেছে। তাই 2024-এর রেজাল্টের পর তারা 3 দফায় মিছিল মিটিং করেছে যে মানুষ তাদের থেকে সরে যাচ্ছেন কেন, কারণ তাদের থেকে তো আর ভালো কেউ জানে না যে আমরা ভুয়ো ভোটেই জিতি, রিগিং, ছাপ্পা, খুন, মার্ডার করেই জিতি, পশ্চিমবঙ্গের ভোট মানেই রক্তপাত। তো তাই তারা এসআইআর এর মাধ্যমে, যেখানে অন্য কোনো রাজ্যে কোনো কথাই হচ্ছে না, এখানে ব্যক্তিরা মারা গেলেই বলছে এসআইআর এর কারণে মারা গেছে। অন্য রাজ্যে তাহলে কি এসআইআর এর আতঙ্ক নেই? সেখানে কোনো মানুষ মারা যাচ্ছে না। এখানে গরিব গুরব কোনো মানুষ মারা গেলে তার ফ্যামিলিকে দিয়ে লোকজন বলছে, জোর করে বলানো হচ্ছে বলুন এসআইআর। মজা হচ্ছে, মানুষ মূর্খ, তাদের কোনো মিথ্যে কথাই আর কাজে লাগছে না। তো তাই এই হাস্যস্কর কথাবার্তা বলা কুণাল ঘোষ হোক বা তৃণমূলের যে কোনো ভাঙাপাত্র মুখপাত্র যারাই থাকুন না কেন, তারা মানুষকে এখন ভুল বোঝাতে চাইছেন, না না বিহারটা বিহারের মতো, বাংলাটা বাংলার মতো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের জোট সঙ্গী তেজস্বী যাদব মুখ থুবড়ে পড়েছেন, কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে। অবাধ নির্বাচন হলে যে পশ্চিমবঙ্গে মুখ থুবড়ে কেন তারা যে মাটির অতলে প্রবেশ করে যাবেন তা তারা বুঝতে পারছেন, এবং যাতে দু একটা ভোট এই প্রবণতায় তাদের কাছ থেকে ভয়হীনভাবে সরে না যায় তার জন্য একটা মিথ্যে প্রচারে নেমেছে। আমরা যেমন ওই কাশি হওয়ার ভয়তে বাচ্চাদের বলতাম না সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, ঠাকুর পাপ দেবে। ঠাকুর কোনো পাপ দেন না এই বিষয়, আসলে বাচ্চার কাশিটাই কারণ। বাচ্চারা যখন বড় হয় তখন তারা বুঝতে পেরে যায় যে কি কারণে কে কোন কথা বলছে।
আমি যারা তৃণমূলের মানুষেরা রয়েছেন, তারা এসআইআর নিয়ে ভুল বুঝিয়েছেন, লোকে পাত্তা দেয়নি। তারা সিএ এর জন্য ভয় দেখাচ্ছেন, তাতেও লোকে পাত্তা দিচ্ছে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন 26,000 চাকরি যাবে না, চলে গেছে। তাদের চুরি দুর্নীতির জন্য আবার 32,000 চাকরি চলে যেতে বসেছে, যা অত্যন্ত মারাত্মক দুর্ভাগ্যজনক। এই রাজ্যে যাদেরই যা অধিকার চলে যায়, তৃণমূল যা চুরি করে, চাল, ডাল, রেশন, জব কার্ড, আবাস বা চাকরি, সাধারণ মানুষ তার হয়ে তার হক চাইতে গেলে তাদের পিটিয়ে লাল করে দেওয়া হয়। শিক্ষকদের চাকরি চুরি করা তৃণমূল পুলিশ আর ক্রিমিনালকে দিয়ে রক্তাক্ত করে। তারা প্রত্যেকেই নিষ্কৃতি চাইছেন, আর বিহারের মতো বার্তা তারা পশ্চিমবঙ্গে 26-এ দেওয়ার জন্য বিজেপির পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত।